আমাদের দেশ এন্টারপ্রাইজে এক সম্মানিত গ্রাহক একটা হচ্ছে EZVIZ camera ক্রয় করেছেন H6C। তো উনি এটা কি কাজে কিনতেছেন এবং কোন জায়গায় ব্যবহার করবেন এবং ওই জিনিসটা ওনার কাছ থেকে জেনে নেব। জি ভাই, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা ভাই মুক্তাগাছাতে।
আচ্ছা ভাই, আপনি যে ক্যামেরাটা ক্রয় করেছেন তো এটা কি কাজে ইউজ করবেন ভাই আপনি?
জি ভাই। ভাই আমি মূলত ক্যামেরাটা ক্রয় করছি আমার দোকানের মানে সিকিউরিটি, জি জি, তার জন্য।
সিকিউরিটি পারপাসে ইউজ করবেন, তাই তো? যে চুরি না হয় অথবা হচ্ছে কোনো জিনিস হারিয়ে গেলে দেখার জন্য, তাই তো?
জি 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 জি
আচ্ছা ভাই, আমাদের দেশ এন্টারপ্রাইজ থেকে যে ক্রয় করতেছেন, এর আগে তো আপনি আরও 2-3টা অবশ্যই দোকানে ঢুকছেন, প্রাইসগুলো কি রিজনেবল প্রাইসে পেয়েছেন আমাদের কাছ থেকে?
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, সব দোকানের চেয়ে আপনাদের দোকানে বেটার প্রাইস পাইছি।
ধন্যবাদ ভাইকে। তো দেশ এন্টারপ্রাইজ আমাদের সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। আমরা বেটার প্রাইস এবং বেটার সার্ভিস দেওয়ার জন্য কাজ করে থাকি এবং ইনস্টলেশন করার জন্য প্রত্যেকটা ক্যামেরার সেট হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে সুন্দরভাবে করা আছে। এছাড়াও যদি কাস্টমারের কোনো কিছু হচ্ছে হোয়াটসঅ্যাপে সাপোর্ট দেওয়ার প্রয়োজন হয়, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। তো ধন্যবাদ ভাইকে।
ধন্যবাদ।